গেল সোমবার রাতে সেজেছিল তিলোত্তমা শহর কলকাতা। শহরের এক সেভেন স্টার হোটেলে বসেছিল চাঁদের হাট। বরবাদের শুটিং ছেড়ে মুম্বাই থেকে কলকাতা উড়ে যান shakib khan. উপলক্ষ এসকে মুভিসের একসঙ্গে 18টি আসন্ন ছবির লঞ্চ, যার অন্যতম shakib khaner দরদ। দুলুমিয়া হয়ে পর্দা কাঁপাচ্ছেন বর্তমানে তিনি। সেখানে তার নায়িকা বলিউডের সোনাল চৌহান। আর সেই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন কলকাতার নামি দামি তারকারা। তাদের মধ্যে ছিলেন অভিনেত্রী srabanti. shakib khaner সঙ্গে বেশ কয়েকটি ছবি করেছেন এই অভিনেত্রী। shakib khan srabanti জুটি দর্শক মনে ব্যাপক সাড়া ফেলেছে। ঢাকায় কিং সম্পর্কে তার ধারণা কি, এমন প্রশ্নে srabanti বলেন, shakib নাকি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছেন, আর এটাই নাকি মেয়েদের জন্য চাপ হয়ে যাচ্ছে। মানে shakib এর প্রতি মেয়েদের আকর্ষণ ক্রমে বাড়ছে বলেই তার মন্তব্য। এক প্রশ্নের জবাবে srabanti বলেন, shakib khaner সঙ্গে অনেকদিন পর দেখা হলো। আমরা সর্বশেষ করেছিলাম ভাইজান এলোরে। shakib এর সঙ্গে দেখা হয়ে খুবই ভালো লাগলো। shakib দিনকে দিন আরো সুন্দর হয়ে যাচ্ছে। মেয়েদের জন্য এটি সত্যি চাপ। শুধু srabanti নন, আরো অনেকে এদিন shakib এর প্রতি মুগ্ধতা প্রকাশ করেছেন। shakib এর পাশে পাওয়া গেছে সৌমিতৃষাকে। অনুষ্ঠানের ফাঁকে জমে ওঠে এই দুজনের আড্ডা। 2016 সালে shakib srabanti জুটি বেঁধেছিল শিকারি সিনেমায়। যৌথ প্রযোজনার এই ছবি ব্যাপক সাড়া ফেলেছিল সেই সময়ে। বিশেষ করে shakib srabanti রসায়ন সিনেমায় যোগ করেছিল অন্য মাত্রা।